হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বিষ, লেখিকা শারমিন আঁচল নিপা, পর্ব 6। আর সাথে সাথে আলোকবৃত্তটা থেকে লম্বা লম্বা আলোক রেখা বিচ্ছুরিত হতে লাগলো। চারপাশ আলোক ধাঁধায় ধাঁধিয়ে গেল। চোখ মেলে তাকিয়ে থাকার কোনো উপায় নেই। রেখাগুলো চারদিকে ছড়িয়ে আমার মেয়েটার কাছে এসে গচ্ছিত হলো। তারপর আমার মেয়েটার মাথার কাছে সবগুলো আলোক রেখা একত্রিত হয়ে গেল। মেয়েটা তখন জোরে জোরে কাঁদতে লাগলো। আমি মেয়েটার কান্না শুনে মেয়েটাকে ধরতে যখন হাতটা দিলাম, তখনই মনে হলো কিছু একটা আমার হাতটাকে জোরে ছুঁড়ে মারছে। আমি যতবারই আমার মেয়েকে ধরতে যেতে লাগলাম, ঠিক ততবারই কোনো কিছুর অনুভূতি টের পেলাম। আমার, সাদাত আর ডাক্তার সায়দা সাইমা, আমাদের তিনজনের মনে হচ্ছে অন্য কোনো জগতে আমরা চলে গেছি। অপরদিকে একত্রিত হওয়া আলোক রেখাগুলো আমার মেয়ের কপালে ঘুরপাক খাচ্ছে। ঘুরপাকে খেতে খেতে কপালে কিছু একটা দৃশ্যমান হলো, তবে সেটা অতি সূক্ষ্ম হওয়ায় চোখে ধরা পড়ছে না। মিনিট একরকম থেকে পুরো আলোক রেখাগুলো একদম মিলিয়ে গেল। সেই সাথে কারেন্টও চলে গেল। মেয়েটাও কান্না থামিয়ে একদম চুপ হয়ে গেল। পুরো হাসপাতাল বিদঘুটে অন্ধকার। রাতের আকাশে এতক্ষণ চাঁদের আলো থাকার পরও এখন কোনো আলো দেখা যাচ্ছে না। ডাক্তার সায়েদা সাইমা বলল, বাইরের আকাশে চন্দ্রগ্রহণ হচ্ছে। আমি তো শুনেছি এমন গ্রহণ প্রতি 100 বছর হয়। অনেকে বলে এই গ্রহণ যখন হয় তখন অন্য জগতের কোনো কিছু এ জগতে আসে। দুটি জগতের মিলনের ফলে এমন গ্রহণ হয়। যদিও বৈজ্ঞানিকভাবে এটার কোনো অস্তিত্ব নেই, তবে আমার বন্ধু নাফিজের মুখে কথাটা শুনেছিলাম। সে এসব প্যারানর্মাল বিষয় নিয়ে গবেষণা করে। ওর কাছে এরকম অদ্ভুত ঘটনা অনেক শুনেছি। আজকের এই গ্রহণটা দেখে মনে হচ্ছে প্যারানর্মাল কিছু হতে চলল। জানি না কেন মনে হচ্ছে, হয়তো এটা আমার মনের ভুল বা নিছক ধারণা। ডাক্তার সায়েদা সাইমার কথা শুনে আমার মনের অস্থিরতা বাড়তে লাগলো।
মনে হচ্ছে আমার মেয়ে জগতের কেউ না, সে অন্য জগতের। আর সে মেয়েটাও বলেছিল আমার মেয়ে অন্য জগতের। তাহলে কি আমার মেয়েটা সাধারণ কেউ না? না না না, এ কি ভাবছি আমি? এর মধ্যে সাদাত বলে উঠল, আপনার বন্ধু নাফিস এরকম গ্রহণের কথা কি বলেছিল? বলেছিল এসব গ্রহণ তখনই হয় যখন এ পৃথিবীতে অন্য জগতের কেউ আসে। আজকে কেন জানি না মনে হচ্ছে নাফিসের কথার সত্যতা পাচ্ছি। আমার কাছে ব্যাপারটা প্যারানর্মাল মনে হচ্ছে। অন্য জগতের কেউ কেন আসবে? তাদের কি কোনো উদ্দেশ্য থাকে? আপনার কথা শুনে কেন জানি না জানার আগ্রহ বেড়ে চলেছে। নির্দিষ্ট উদ্দেশ্য হাসিলের জন্যই অন্য জগতের কেউ এ জগতে আসে। সেটা কি উদ্দেশ্য সেটা শুধু ওই জগতের লোকই বলতে পারবে। জানি না কি হতে চলল, ইতিবাচক হবে নাকি নেতিবাচক হবে বিষয়টা, সেটা ভাবছি শুধু। আপনার কি ধারণা অন্য জগতের কেউ এ জগতে চলে এসেছে ইতোমধ্যে? হতেও পারে, আবার নাও হতে পারে। আমি সাদাত আর ডাক্তার সায়েদা সাইমার কথোপকথনে শুনতে লাগলাম। ওদের কথা যতই শুনছিলাম ততই ভিতরটা কম্পিত হতে লাগলো। মনে হচ্ছে আমার মেয়েটাই অন্য জগতের কেউ। সেও অচেনা মেয়েটাও বলেছিল আমার মেয়েটা অন্য জগতের। আমার মেয়েটা আমার কাছে থাকবে নির্দিষ্ট সময়ের জন্য। আমার মেয়ে তাহলে জগতের কেউ না। না, এসব কি ভাবছি আমি? আমি এত অস্থিরই বা কেন হচ্ছি? সব কিছু আমার মনের নিচ্ছক কল্পনা। আমার মেয়েটা শুধু আমার, তাকে কেউ কেড়ে নিতে পারবে না। ভাবনার অবসান ঘটল ডাক্তার সায়েদা সাইমার তীক্ষ্ণ কণ্ঠে। উনি হুট করেই সাদাতকে ডেকে ইশারা করে বললেন, সাদাত সাহেব, আকাশের দিকে তাকিয়ে দেখুন, এত রাতেও সূর্য উদিত হচ্ছে। আমার ধারণায় ঠিক এ পৃথিবীতে অন্য জগতের কারো আগমন ঘটেছে। নাফিস বলেছিল অন্য জগতের কোনো কিছু এ জগতে আসলে রাত কিছুক্ষণের জন্য দিনে পরিণত হবে। এখন দেখুন সবটা মিলে যাচ্ছে। নাফিসের কথাগুলো সবসময় আমার কাছে অবিশ্বাস্য লাগতো। আজকে নিজের চোখে নাফিসের বর্ণনাকৃত ঘটনা পরিলক্ষিত হতে বিশ্বাস হচ্ছে সব।
ডাক্তার সায়েদা সাইমা কথাটা শেষ করতেই পুরো হাসপাতাল সূর্যের আলোতে ঝলমল করতে লাগলো। হাসপাতালটা ঝলমল করতে দেখে আমি অবাক হয়ে গেলাম। রাতটা হুট করে দিনই পরিণত হলো। আমি আমার মেয়েটার দিকে তাকিয়েছিলাম। আমার মেয়েটা একদম ঘুমিয়ে আছে। এখানে কি ঘটছে সেদিকে তার কোনো খেয়াল নেই। মনে হচ্ছে সব কিছুই যেন তার জানা। ডাক্তার সায়েদা সাইমা তখন সাদাতকে উদ্দেশ্য করে বলল, দেখুন পুরো হাসপাতাল আলোকিত হয়ে গেছে সূর্যের আলোয়। সাদাত ভাবার্ত গলায় বলল, সত্যি তো তাই দেখছি। তবে সে কে যে জগতে এসেছে অন্য জগৎ থেকে? সাদাতের এমন প্রশ্নে আমার বুকের ভিতরটা কম্পন দিয়ে উঠল। আমি কথাটা শুনেই আমার মেয়ের দিকে তাকিয়ে ভাবলাম, সে আমার মেয়ে না তো? না, এসব ভাবা বাদ দিতে হবে। আমার মেয়ে একদম সাধারণ। আমি কী সব ভাবছি? এদিকে সাদাতের প্রশ্নের জবাবে ডাক্তার সায়েদা সাইমা বলল, সেটা তো আমি বলতে পারছি না, তবে সে অন্য জগতের চিহ্ন বহন করে আসবে। ডাক্তার সায়েদা সাইমার কথা শুনে আমার ভিতরের কম্পনটা আরও বেড়ে গেল। আমার মেয়েটার চোখও তো অন্য কারোর সাথে মিল নেই, তাহলে কি এই চোখেই অন্য জগতের চিহ্ন? যতই ভাবছি ততই যেন প্রশ্নের বেড়াজালে আটকে পড়ছি। এদিকে সাদাত ডাক্তার সায়েদা সাইমার কথায় পাল্টা কোনো প্রশ্ন করল না। কেবিনটায় পিনপোনা নীরবতা বিরাজ করছে। চারদিক আবার অন্ধকারে ছেয়ে যাচ্ছে। সূর্য ডুবে চাঁদটা উঠতে লাগলো। কারেন্ট এখনও আসেনি। হাসপাতালে সবাই এমন ঘটনায় চিৎকার চেঁচামেচি করছে। জেনারেটর নাকি চলছে না, এমন কোথাও বাইরে থেকে আসছে। ডাক্তার সায়েদা সাইমা এবার বলে উঠল, এখন সব স্বাভাবিক হয়ে যাবে মনে হচ্ছে। চাঁদটা আবার উঠতে যাচ্ছে। জানি না কি হতে যাচ্ছে, তবে যেটা হবে সেটা যেন ভালো হয়, কোনো অনিষ্ট যেন ডেকে নিয়ে আসে। সাদাত প্রতি উত্তরে হালকা জবাব দিল, হুম। পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হলো। রাতের আকাশে চাঁদটা ঝলমল করে জ্বলছে। চাঁদের আলো এসে পড়লো আমার মেয়েটার মুখে। কিছুক্ষণের মধ্যে হাসপাতালের হুলস্থুল কমল, সেই সাথে কারেন্ট চলে আসলো।
ডাক্তার সায়েদা সাইমা বলল, সাদাত সাহেব আর মিসেস মারিয়া, আমি তাহলে গেলাম, পরে কথা হবে কোনো একদিন। আর মেয়ের নাম রাখলে অবশ্যই আমাকে নামটা বলবেন, মিষ্টি খাওয়াতেও ভুলবেন না। আমি গেলাম। আমি হালকা এসে বললাম, অবশ্যই জানাবো। আমার কথাটা শুনে ডাক্তার সায়েদা সাইমা হালকা হেসে বের হতে নিলেই সাদাত ওনাকে পিছু ডেকে বললেন, একটু কথা ছিল। উনি পিছন ফিরে সাদাতের দিকে তাকিয়ে বলল, জি বলুন। আপনি এতক্ষণ প্যারানর্মাল যে বিষয়গুলোর কথা বললেন সে বিষয়ে জানার খুব ইচ্ছে জাগছে। উনি হালকা এসে বললেন, সময় মতো আপনি সব জেনে যাবেন। আমি গেলাম, আপনাদের নম্বর আমার কাছে আছে, একটা বিষয় আপনাদের শেয়ার করব, তার জন্য একটু সময় দরকার। ডাক্তার সায়েদা সাইমার কথায় একটু রহস্য পেলাম। আমি ভাবতে লাগলাম, উনি কি আমার মেয়ের বিষয়ে কিছু বলতে চায়? কত শত ভাবনা মনে আসতে লাগলো। মারিয়া সাদাতের ডাকে ভাবনা জাল থেকে বের হয়ে আসলাম। সাদাত বলে উঠল, কি এত ভাবছো? ডাক্তার সায়েদা সাইমা যা বলল তাই ভাবছো নাকি? আমার কাছে তো বিষয়টা পুরোপুরি রূপকথার গল্প মনে হলো, তবু কেন জানি না বিষয়টা জানার তীব্র আগ্রহ জাগছে। আমি হালকা গলায় বললাম, আমার কাছে তো রূপকথার গল্প মনে হচ্ছে না। ওনার কথার সাথে তো কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনার মিল রয়েছে। প্যারানর্মাল কিছু তো হতে চলছে, সেটা আমি নিশ্চিত। বেশ চিন্তা হচ্ছে। সাদাত আশ্বাস দিয়ে বলল, আরে চিন্তা করো না তো, মেয়ের নাম কি রাখবে বলো? এখনও ঠিক করতে পারছি না। চোখটা বন্ধ করে কিছুক্ষণ ভাবো। আমি সাদাতের কথায় চোখটা বন্ধ করতেই কিছু একটা অনুভব টের পেলাম, আর সাথে সাথে চলবে। গল্পটি ভালো লাগলে।